পুজোর তো আর বেশি দিন নেই, পুজোর আগে যাদের চুল এখনও রুক্ষ রয়েছে তোমরা কিন্তু এই হেয়ার মাস্কটা ব্যবহার করে তোমরাও তোমাদের চুলকে সফট শাইনি করে তুলতে পারো। অনেকেই আছো যারা পার্লারে গিয়েছো, পার্লারে গিয়ে স্ট্রেটনিং কিংবা স্মুথনিং করিয়ে এসেছে চুলকে একদম স্ট্রেট লুক দেখানোর জন্য, তাদের জন্য তো এটা না। আর যারা এখন পর্যন্ত করাওনি, ভাবছো হোম রেমেডি দিয়ে কিছু একটা করিয়ে নেব, তাদের জন্য এটা ম্যাজিক্যাল একটা রেমেডি। তোমাদের লাগছে তিসি, যাকে আমরা ফ্লেক্সিড বলে থাকি। তারপরে নিয়েছি আমি কিছু আমলা আর কিছু নিয়েছি রোজমেরি। রোজমেরির বিষয়ে তোমরা নিশ্চয়ই অনেক অ্যাড দেখে দেখে বুঝে গেছো যে রোজমেরিটা কতটা ইম্পর্টেন্ট আমাদের চুলের জন্য। আজকে আমি এখানে ড্রাই রোজমেরি লিফটা ব্যবহার করছি। কিছু নিয়েছি শুকনো আমলা, যেটাকে আমি সিজনে শুকিয়ে রাখি আর এটা আমার সারা বছরের জন্য হয়ে যায়। তোমরা চাইলে কিনেও নিতে পারো কিংবা বাড়িতেও শুকিয়ে নিতে পারো। আর নিয়েছি তিসি, যাকে আমরা ফ্লেক্সিড বলে থাকি। এটা আমাদের চুলের গ্রোথ খুব তাড়াতাড়ি বাড়ায়, চুলকে সফট শাইনি করে এবং প্রচুর রিগ্রোথ আনতে হেল্প করে। এই রোজমেরি লিপটা দেওয়ার জন্য এটা কিন্তু অনেকটা গুণ এর কার্যকারিতা বাড়িয়ে দেবে, কারণ রোজমেরি লিফ আমাদের চুলের গ্রোথ বাড়াতে খুব হেল্প করে, রিগ্রোথ আনে এবং চুলকে লম্বা ঘন মজবুত করে। তার মধ্যে দিয়েছি আমলা। আমলার আর কি বলবে, একে তো সুপার ফুড বলা হয়েছে আর আয়ুর্বেদিকে অমৃতও বলা হয়েছে। তারপরে দিয়েছি তিসি, যেটা আমার ভীষণই ফেভারেট। যদি ড্রাই আর ড্যামেজ হয়ে থাকে চুলে, যদি সপ্তাহে 3 দিন মতো এই তিসির জেলটা ব্যবহার করতে পারো, তোমাদের চুল হবে সফট শাইনিং এবং সিল্কি। এখানে দেখো আমি খুব সুন্দরভাবে ফুটিয়ে নেওয়ার পরে এটা আমি ছাকনার সাহায্যে ছেঁকে নিয়েছি। তারপরে এটাকে একটু ঠান্ডা করে নেওয়ার পরে, মানে অ্যাপ্লাই করবার জন্য একটু তাড়াহুড়া করছিলাম জন্য আমি এখানে জলের উপরে বসিয়ে দিয়েছি, অনেকটা পরিমাণ ঠান্ডা হয়ে গেছে। তারপরে আমি এটা আমার চুলে অ্যাপ্লাই করেছি। আর এটা কিন্তু তোমরা স্টোর করে রাখতে পারবে এক সপ্তাহ পর্যন্ত। আমি এখানে একটু বেশি করে বানিয়ে নিয়েছি, দুদিন মতো হয়ে যাবে, মানে সপ্তাহ দুদিন করে অ্যাপ্লাই করি আমি এটা। তো সেই জন্য আমি দুদিনের জন্য বানিয়ে নিই একবারে, যাতে প্রত্যেক দিন অনেক সময় সময় থাকলেও ইচ্ছে করে না, সেই জন্য আমি দুদিনের জন্য বানিয়ে নিই। তোমরাও এভাবে ট্রাই করতে পারো। আর এখন তো একটু একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, আর বর্ষাকাল, বর্ষাও চলছে, পুজো আসছে, মনে হচ্ছে না যে এটা পুজো আসছে কিনা, মানে শরৎকাল না বর্ষাকাল বোঝাই যাচ্ছে না। তো তোমরাও এই রেমেডিটাকে ট্রাই করতে পারো, চুল খুব সফট শাইনি হয়ে যাবে, নিজেরা অবাক হয়ে যাবে যদি খুব ড্যামেজ হয়ে গিয়ে থাকে। সপ্তাহে 3 দিন করে অ্যাপ্লাই করো, পুজোর আগে তোমরা তোমাদের চুলকে সফট শাইনি করে তুলতে পারবে। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, পেজটাকে ফলো করে নিও এবং সবার সাথে শেয়ার করতে ভুলো না। দেখাবে নতুন ভিডিওর সাথে।